Welcome to LearnIQ. তোমাদের আসন্ন যে গ্রুপ সি ক্লার্কের জন্য এই যে একটি সিলেবাস গভর্নমেন্ট থেকে তোমাদের দিয়েছে, এই যে দেখো তোমাদের ফুল মার্ক 60, এর মধ্যে জেনারেল অ্যাওয়ারনেস 20 আছে। এর মধ্যে দেখো এই নতুন কিছু টপিক অ্যাড করেছে, ঠিক আছে? এই NEP NEW EDUCATION POLICY নিয়ে যে ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে যে বিশেষ বিষয়টি, সেটা কিন্তু আমি অলরেডি ক্লাসে করিয়ে দিয়েছি, ঠিক আছে? এই দেখো পরবর্তী gender awareness rule and regulation, এই আজকের টপিকটি হচ্ছে gender awareness rule and regulation. এটা থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। এই সমস্ত টপিক ইন্ডিয়ান হিস্ট্রি, জিওগ্রাফি এগুলো তো তোমরা পেয়েই যাবে, কিন্তু এই সমস্ত টপিক যেগুলো একটু আনকমন এবং এবছরের সিলেবাসে নতুন অ্যাড করা হয়েছে, এবং এখান থেকে তোমাদের যদি প্রশ্ন তোমরা না পারো তাহলে কিন্তু তোমাদের স্কোর অনেকখানি কমে যাবে। তো এই হচ্ছে তোমাদের জন্য গুছিয়ে খুব শর্টে তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে এসেছি, তোমরা দেখো পুরো ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তার আগে আমি একটা জিনিস বলে দিই, এই যে জেন্ডার আর এই যে সেক্স, এই যে সেক্সের এই যে বিষয়টা, এটাতে তো মেল, ফিমেল অর ট্রান্সজেন্ডার এটা থাকে, হ্যাঁ? তার মানে এইটুকু আমি একটু বলার জন্য, হ্যাঁ, যে মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার, সেক্সের মধ্যে এই তিনটে পার্ট, এটা কিন্তু বায়োলজিক্যাল, ঠিক আছে? এই যে বিষয়টা বায়োলজিক্যাল, কিন্তু এই যে জেন্ডার তোমাদের যেটা দিয়েছে সেই বিষয়টা হচ্ছে যে জেন্ডার, এটাও তো সেই এর মধ্যেও তো মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার, আদার। তাহলে এইটা কি? এইটা হচ্ছে সামাজিক, সামাজিক, হ্যাঁ, মানে সোশ্যাল। এই যে সোশ্যাল যে আমাদের ভাগটা, সেটাই কিন্তু কে আমরা জেন্ডার বলি। এবং এই সোশ্যাল ভাগটাই, সামাজিক মানে বিভাজনটাই হচ্ছে মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার, এই তিনটে ভাগে ভাগ করা যায়। তাহলে এটা বায়োলজিক্যাল আর সামাজিকের মধ্যে এইটুকু তফাৎ বুঝতে পারলে, এটা তোমাদের পরীক্ষা ওরিয়েন্টেড না, কিন্তু আমি একটু বলে দিলাম তাও। তারপর দেখো এই যে লিঙ্গ সচেতনতার মৌলিক নীতি কি কি হচ্ছে, সমতা, শিক্ষা, কাজ, স্বাস্থ্য সহ সকল ক্ষেত্রে সমান অধিকার, অবৈষম্য, নন ডিসক্রিমিনেশন, লিঙ্গের কারণে কোনো বৈষম্য নেই, অধিকার মর্যাদা, সকলের অধিকারকে সম্মান, ক্ষমতায়ন, এম্পাওয়ারমেন্ট, পিছিয়ে থাকা লিঙ্গের উন্নয়ন, অংশগ্রহণ নিশ্চিন্ত। এই চারটি হচ্ছে তোমাদের মৌলিক নীতি, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদের জানতে হবে। তোমাদের কনসেপ্ট বা বেস ক্লিয়ার না হলে কিন্তু তোমরা এক্সামে অ্যান্সার করে আসতে পারবে না। সবসময় যে তোমাদের ডাইরেক্ট কোশ্চেন দিয়ে দেবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তারপর দেখো মেন হচ্ছে এইটা খুবই ইম্পর্টেন্ট, সংবিধান। এই সম্বন্ধে সংবিধানে কি কি ধারা আছে? আর্টিকেল 14, যেটা আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে, যে রাইট টু ইকুয়ালিটি, হ্যাঁ, 14 থেকে 18 নম্বর ধারার মধ্যে আছে। 14 নম্বর ধারাতে কি বলছে? সকলের আইনের চোখে সমান অধিকার, ঠিক আছে? এটা বারবার প্রচুর প্রিভিয়াস ইয়ার প্রশ্ন এসেছে, এটা প্রচুর কোশ্চেনে কিন্তু পরীক্ষায় এসেছে এই কোশ্চেনটা। আর্টিকেল 15, লিঙ্গের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ। এটা কিন্তু তোমাদের এবার হয়তো আসবেই। 15-র 1-এ কি বলছে? রাষ্ট্র বা আইন কেবল ধর্ম, বর্ণ, জাত, উৎপত্তি, লিঙ্গ বা বাসস্থান, এখানে বাসস্থানটা অ্যাড নেই, বাসস্থান ইত্যাদির ভিত্তিতে বৈষম্য করতে পারবে না। এখানে কিন্তু ওই 5টি টপিকের উপর কিন্তু বৈষম্য করতে পারবে না, দিয়ে দিতে পারে 15-র 1-এর ধারাতে কি আছে। কিন্তু 15-র 3 ধারা যেটা উল্লঙ্ঘন করছে রাষ্ট্র, তবে রাষ্ট্র মানে নেশন, এ কি করতে পারে? নারী বা শিশুদের জন্য বিশেষ প্রভিশন তৈরি করতে পারে, ঠিক আছে? আর্টিকেল 16-তে কি বলছে? চাকরিতে সমান সুযোগ, সকলের জন্য চাকরিতে সমান সুযোগ। এটাও কিন্তু পরীক্ষাতে বারবার আসে। আমি খুব ইম্পর্টেন্ট জিনিসগুলোই নিয়ে এসেছি যেটা তোমাদের পরীক্ষায় ডাইরেক্ট চলে আসবে, ঠিক আছে? তারপর দেখো আর্টিকেল 21, এটা হচ্ছে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা রক্ষার মৌলিক অধিকার। হ্যাঁ, এইটা কিন্তু তোমাদের আসে পরীক্ষায়। এখানে তোমাদের বিশেষ কিছু পয়েন্ট একটু জেনে রাখা ভালো। আর্টিকেল 21 এতে রাইট টু এডুকেশন 2002 সালে 86th amendment অ্যাক্টে কিন্তু এটা জয়েন মানে অ্যাড করা হয়, ঠিক আছে? রাইট টু প্রাইভেসি প্রিলিমসেও এসেছিল 2017 সালে, কিন্তু এটা অ্যাড করা হয় 21-এ। তাহলে এই বিষয়টা তোমাদের মনে রাখতে হবে, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা রক্ষার অধিকার, মৌলিক অধিকার। এবং এইটা থেকে আরেকটা নাগরিকদের জন্য না বা অনাগরিক, মানে কি বাইরে থেকে যারা ইন্ডিয়াতে এখন আছে, যারা নাগরিকত্ব পাননি বা ব্যবসা, বিজনেস বা ভ্রমণের জন্য এসছেন, তাদেরকেও এই অধিকারের আওতায় তারাও পড়বে, ঠিক আছে? আর একটা জিনিস মনে রাখতে পারো, আচ্ছা দরকার নেই, যাই হোক। রাষ্ট্র কোনোভাবে আইনসঙ্গত প্রক্রিয়া ছাড়া কারো জীবন বা স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারে না, এটাই হচ্ছে এর বৈশিষ্ট্য। এই বিশেষ কি পয়েন্টগুলো তোমরা একটু মনে রাখো। তারপর দেখো মর্যাদার সঙ্গে বেঁচে থাকার অধিকার। এই বেঁচে থাকার অধিকারটা মানেকা গান্ধী কেসের মধ্যে পড়ে 1978 সালে। ডাইরেক্ট কোশ্চেন আসতে পারে মানেকা গান্ধী কেসটা, হ্যাঁ, তোমাদের কত সালে এবং এই মানেকা কেসে কি বলা হয়েছে। তাহলে 1978 সালে মানেকা গান্ধী কেস। তারপর দেখো আইনি সহায়তা পাওয়ার অধিকার, এটা হচ্ছে হুসেনারা খাতুন কেস। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, হুসেনারা খাতুন কেস। এইখানে তোমাদের বিশেষ কিছু জানার দরকার নেই হুসেনারা খাতুন কেসটা, এটা মনে রাখো আইনি অধিকার পাওয়ার জন্য তিনি লড়াই করেছেন, ইনি বিহারের, হ্যাঁ।
বিশেষ কিছু নেই। শিক্ষার অধিকার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে উন্নি কৃষ্ণান কেস। পরবর্তী অনুচ্ছেদে 21 এতে এটা অ্যাড হয়। 6 থেকে 16 বছর শিশুদের জন্য বিনামূল্যে শিক্ষা, এটা তো তোমাদের মানে খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পরীক্ষায় এটা আসে। কত নম্বর ধারাতে আছে 21-এর এ, 6 থেকে 14 বছর এলিমেন্টারি এডুকেশন। তারপরে দেখো পরিচ্ছন্ন পরিবেশে বাসের অধিকার, সুভাষ কুমার কেস। এই সুভাষ কুমার কেস এটাও কিন্তু পরীক্ষায় আসে। 1991 সালে সুভাষ কুমার কেস ইনি কেস করেন। এটা কিন্তু সিটেটে কিন্তু এসেছিল 2014 সালে। এটা নিয়ে পরিচ্ছন্ন পরিবেশ বাসের অধিকার, পলিউশন, এই সমস্তর জন্য তিনি কিন্তু যে কেস করেছিলেন গভর্নমেন্টের সঙ্গে, সেটাই হচ্ছে এই কেস। গোপনীয়তার অধিকার, রাইট টু প্রাইভেসি একটু আগে বললাম, এটা হচ্ছে পুট্টাস্বামী কেস। এইটা মনে রেখো, খুব ইম্পর্টেন্ট, একটু তোমাকে ডেপথে জানতে হবে, বাকিদের থেকে আলাদা তোমাদেরকে হতে গেলে কিন্তু এগুলো জানতে হবে, ঠিক আছে? পরীক্ষায় কোনো না কোনো পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো পাবেই পাবে। বদ্ধমূল অপরাধ, কাস্টোডিয়াল ভায়োলেন্স, যেগুলো পুলিশের কাস্টোডিয়াল অনেক ডেথ হয়, সেই ক্ষেত্রে সুরক্ষা পাওয়ার জন্য ডিকে বাসু এই কেস করেছিলেন, সেটাও কিন্তু এখানে তোমরা আপডেট পেয়ে গেলে, ঠিক আছে? এখানে আর একটা জিনিস, হোসেনারা কেসে একটা জিনিস যেটা বলতে ভুলে গেছিলাম, 1979 সালে এই কেসটা, হ্যাঁ, এটা হচ্ছে রাইট টু, যদি কোনো সময় ইংলিশে দিয়ে দেয়, মানে বাংলা উচ্চারণও ইংলিশে দিয়ে দিতে পারে বা ইংলিশেও দিতে পারে, রাইট টু লিগ্যাল এইড। পরবর্তী দেখো, এই দেখো আর্টিকেল 39A, article 39D, সমান কাজের জন্য সমান মজুরি, সেম কাজের জন্য সেম তোমাকে ওয়েজেস দেওয়া, এটারই প্রভিন্স। 39-এর এতে বলা হচ্ছে পুরুষ ও মহিলা বেশে সমানভাবে সবার জীবনের উপার্জনের সুযোগ। অবশ্যই পুলিশ ও মহিলারা দুজনেই কর্মক্ষেত্রে সুযোগ পাবে সমানভাবে। 39-এর ডিতে বলা হচ্ছে equal pay for equal work, same কাজের জন্য সেম পেমেন্ট, অর্থাৎ একই কাজের জন্য পুরুষ ও মহিলা উভয়কেই সমান বেতন। এই আর্টিকেলগুলো কিন্তু তোমাদের মনে রাখতেই হবে। আমি ইম্পর্টেন্ট আর্টিকেলই তুলে এনেছি, এখান থেকে বাদ দেওয়ার কিচ্ছু নেই। আর্টিকেল 42, নারীদের জন্য নিরাপদ ও মানবিক কর্ম পরিবেশ, কাজের শর্তাবলী ন্যায্য ও মানবিক হতে হবে। বিশেষত ত্রিকালীন মুক্তি, ম্যাটারনিটি রিলিফ সুনিশ্চিত করা। এই 42A maternity relief সম্বন্ধে কিন্তু নারীদের বিশেষ নিরাপদ ও মানবিক সুবিধা দেওয়া হয়েছে। এটা নিয়ে কিন্তু পরবর্তী পেজে তোমাদের ডিটেলসে আমি আলোচনা করছি। আর্টিকেল 46, এখানে তপশিলি জাতি, তপশিলি জনজাতি, এসসি এসটি সমাজের অন্যান্য দুর্বল শ্রেণী অর্থনৈতিক শিক্ষাগত উন্নয়ন নিশ্চিত করা, তাদের শোষণ থেকে রাষ্ট্রের দায়িত্ব। তাহলে এখানে রিজার্ভেশন, রুলসটা এখানে ফলো হচ্ছে, ঠিক আছে? এখানে তাদেরকে সেই প্রভিন্সটা দেওয়া হচ্ছে। এই যে লিঙ্গ বৈষম্য তোমাদের একটু আগে দেখলে না, হ্যাঁ, জেন্ডার অ্যাওয়ারনেস, হ্যাঁ, রুল অ্যান্ড রেগুলেশন। তাহলে এই অ্যাওয়ারনেস, এই যে দেখো এসসি এসটি লিঙ্গ বৈষম্য যাতে না হয়, সমবিধান। তারপর Article 51A, very very important, directive প্রিন্সিপালের মধ্যে, হ্যাঁ, আর্টিকেল 51 এর ই, এখানে কি বলছে? ফান্ডামেন্টাল ডিউটি, সরি, মৌলিক কর্তব্য, হ্যাঁ, মৌলিক কর্তব্যের মধ্যে কি বলছে? নাগরিকদের একটি দায়িত্ব, নারী গৌরব ও মর্যাদাহীনকর প্রথা বিরোধী সব রীতি পরিত্যাগ করা, অর্থাৎ সামাজিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে। তাহলে একটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, এই বিষয়টা তোমাদের যদি পরীক্ষায় দিয়ে দেয় যে 51A এটা কিসের মধ্যে পড়ছে, তাহলে এটা কিন্তু ফান্ডামেন্টাল ডিউটির মধ্যে পড়ছে। আর বাকি যেগুলো একটু আগে তোমরা জানলে সেটা কি ফান্ডামেন্টাল রাইট। তাহলে এই জিনিসটা কিন্তু তোমাদের মনে রাখতেই হবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, যে নাগরিকদের একটি দায়িত্ব নারী গৌরব, মর্যাদাহীন প্রথা বিরোধী সমস্ত রীতি পরিত্যাগ করা, অর্থাৎ সামাজিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে এটাকে তোমাদের মানে সমতা বিধান করা, ঠিক আছে? এবং এটুকু মনে রাখবে যে টোটাল মানে 11টি ফান্ডামেন্টাল ডিউটি আছে এবং রাইট হচ্ছে 6টি। এগুলো বেশ বিশেষ কিছু তোমাদের স্ট্যাটিক জিকে হিসাবে তোমাদের আসতে পারে। তারপরে দেখো এটা তো খুব ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে বাছাই করে ইম্পর্টেন্ট জিনিসগুলোই কিন্তু নিয়ে এসেছি, বাদ দেওয়ার কিচ্ছু নেই, আমি তো দেখতে পাচ্ছি না, তোমরা দেখলেই বুঝতে পারবে। শিক্ষার অধিকার আইন 2009, সবার জন্য শিক্ষা সমান অধিকার, সমান বেতন আইন, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট, এগুলো তো তোমরা জানোই। 1976 সালে নারী পুরুষের সমান মজুরি, মাতৃকালীন সুবিধা 1961 সালে, যা পরবর্তী 2017 সালে কিন্তু সংশোধন হয়। এটা গর্ভবতী মহিলার জন্যই এই আইনটা চালু করা হয়। গার্হস্থ্য হিংসা প্রতিরোধ আইন 2005 সালে, নারী সুরক্ষা ও আইনি সহায়তা, হ্যাঁ, এখানে 498 এই সমস্ত সেকশনগুলো যেখানে লাগে, হ্যাঁ, যেখানে গার্হস্থ্য হিংসা এই সমস্ত বিষয়, নারী সুরক্ষা আইনি, হ্যাঁ, নারীদের উপর অত্যাচার, এটা হচ্ছে 2005 সালে এই আইনটি তৈরি হয়। কর্মক্ষেত্রে নারী যৌন হয়রানি, যেটাকে 2013 সালে POSH বলছে। এখানে POSH মানে হচ্ছে prevention of sexual harassment.
প্রিভেনশন, এখানে নিরাপদ কর্মক্ষেত্রের জন্য এটা কিন্তু পরীক্ষা আসতে পারে তোমাদের, ঠিক আছে? এগুলো সিলেকশন কমিশনেও কিন্তু এই প্রশ্নটা এসেছিল প্রিভিয়াস ইয়ারে। হ্যাঁ, পণবিরোধী আইন 66 সালে, খুবই ইম্পর্টেন্ট। পণের বিরুদ্ধে অত্যাচার বন্ধের জন্য PCPNDT এর ফুল ফর্মটা তোমাদের মনে রাখার অত দরকার নেই, তাও আমি বলে দিচ্ছি। Pre conception and pre natal diagnostic দেখবে প্রেগনেন্ট মহিলাদের যখন ইউএসজি স্ক্যান করা হয় 3 মাস পরে, এরকম সময় কিন্তু এনটি স্ক্যান ডক্টরে দেয়, এনটি স্ক্যান। হ্যাঁ, এই যে এই যে ন্যাশনাল ডায়াগনোসিস টেস্ট, এর মধ্যে কিন্তু জানা যায় যে ছেলে সন্তান না মেয়ে সন্তান। তো এই কন্যা ভ্রূণ প্রতিরোধের জন্য কিন্তু 1994 সালে এই আইনটি তোমরা সমস্ত জায়গায় কিন্তু নার্সিংহোমে দেখতে পাবে। হ্যাঁ, এটার বিরুদ্ধে লেখা আছে যে মানে নির্ধারণ করা অপরাধ। তো সেই বিষয়টা কিন্তু 1994 সালে এই আইনটি চালু হয়েছিল। তারপরে হিন্দু উত্তরাধিকার সংশোধন আইন 2005 সালে নারীর সমান সম্পত্তির অধিকার। এটা অতটা ইম্পর্টেন্ট না, তাও তোমরা একটু জেনে নিতে পারো। তারপর দেখো যেটা আমি বলেছিলাম ম্যাটারনিটি রিলিফ সম্বন্ধে, তাহলে এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ ম্যাটারনিটি লিভ, এখানে বিশেষ সুবিধা কিন্তু মানে দেওয়া হয়, যেখানে তোমাদের আগে দেওয়া হতো 2000, এই যে 1961 সালে। হ্যাঁ, এখানে দেখো এখানে এক সেকেন্ড, এই যে দেখতে পাচ্ছ 1961 সালে, এই যে 1961 রিলিফ অনুযায়ী 12 সপ্তাহ এদেরকে ছুটি দেওয়া হতো এবং রিলিফ দেওয়া হতো 12 সপ্তাহ। কিন্তু পরবর্তী 2017 সালে পেড ম্যাটারনিটি লিভ 12 থেকে 26 সপ্তাহ হয়েছে। এটা কিন্তু তোমাদের পরীক্ষা আসবেই আসবে। প্রথম দুই সন্তানের জন্য 8 সপ্তাহ, হ্যাঁ, শিশু আগে এক্সপেক্টেড ডেলিভারি ডেটের আগে, বাকি 18 বা 19 সপ্তাহ, মানে সন্তান প্রসবের আগে 8 সপ্তাহ। হ্যাঁ, এটাও একটা ব্যাপার যে দুই সন্তানের জন্য কিন্তু তৃতীয় সন্তানের জন্য কিন্তু এই রিলিফটা দেওয়া হবে না, ঠিক আছে? তাহলে প্রথমে সন্তান প্রসবের আগে 8 সপ্তাহ, বাকি 18-19 সপ্তাহ সন্তানের পরে, সেটা পরেও নিতে পারে। যদি কর্মীর ইতিমধ্যে 2 বা তার বেশি সন্তান থাকে তাহলে ম্যাটারনিটি লিভ 12 সপ্তাহেই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আসে। যদি 2 বা তার বেশি থাকে তাহলে কিন্তু 12 সপ্তাহ, ঠিক আছে? প্রসবের আগে 6 মাস এবং 6 মাস পরে পূর্বের মতোই। দত্তক সারোগেসি কমিশন মাদারের জন্য সুবিধা, এমন মা যারা 3 মাসের নিচু শিশু দত্তক নিয়েছেন, মানে 3 মাসের নিচে, তাহলে 3 ইয়ার্সের নিচে কিন্তু এটা লাগু হবে। হ্যাঁ, কমিশন মাদার জৈব বৈজ্ঞানিক মায়ের ডিম্বাণু ব্যবহার করে গর্ভধারণ যারা করে সারোগেসি, সারোগেট মাদার, তাদের জন্য 12 সপ্তাহ। তাহলে এই 12 সপ্তাহ আর এই 26 সপ্তাহ, এই দুটো টার্ম কিন্তু তোমরা মনে রাখবে, ঠিক আছে? নর্মালের ক্ষেত্রে 26, বাকি সব কন্ডিশনাল ক্ষেত্রে কিন্তু 12, বাস এটুকু মনে রাখলেই হবে। তারপর দেখো ক্রিমিনাল ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2013, অমীমাংসিত কিছু বিষয় যেমন অ্যাসিড অ্যাটাক, যৌন হেনস্থা, ট্রাফিকিং ইত্যাদি শাস্তি কিন্তু এই 2013-র ক্রিমিনাল লয়ের আন্ডারে পড়ছে। অ্যাসিড অ্যাটাকের ক্ষেত্রে যদি পরীক্ষা ডাইরেক্ট আসে যে অ্যাসিড অ্যাটাকের জন্য কোন সেকশনে কোন ল, ঠিক আছে, কত সালে, তাহলে এটা কিন্তু 2013 ক্রিমিনাল ল। তাহলে Prohibition of Child Marriage Act 2006, খুবই ইম্পর্টেন্ট এটা, ভিভিআই, PCMA, ঠিক আছে, 2006 সালে বাল্যবিবাহ নিষিদ্ধ আইন, হ্যাঁ, চাইল্ড ম্যারেজ, এটা তো খুবই সরকার তৎপর এই বিষয় নিয়ে, খুবই তোলপাড় চলছে, এই নিয়ে গভর্নমেন্ট কত প্রকল্প চালু করে দিল, কন্যাশ্রী, রূপশ্রী। তাহলে এই যে দেখো বাল্যবিবাহের জন্য ছেলেদের জন্য 21, মেয়েদের জন্য 18, এর নিচে বিয়ে করা যাবে না। চাইল্ড ম্যারেজ রিস্ট্রেন্ট অ্যাক্ট 1929 সালে ছিল, এটা অতটা ইম্পর্টেন্ট না। মেয়েদের আগে 14 বছর কিন্তু সীমা ছিল বিবাহের ক্ষেত্রে, 1949 সালে 15 বছর ছিল এবং 1978 সালে 18 বছর। এগুলো কিন্তু অতটা দরকার নেই, তোমাদের কাইন্ড ইনফরমেশনের জন্য এটা দেওয়া হয়েছে। তারপর দেখো সেন্ট্রালে কী কী স্কিম এর আন্ডারে পড়ছে। বেটি বাঁচাও বেটি পড়াও, হ্যাঁ, 2015 সালে মেয়েদের প্রতি সামাজিক পক্ষপাত এবং কন্যা ভ্রূণ হত্যা কমানোর জন্য স্বাস্থ্য শিক্ষা বিকাশ নিশ্চিত করা, খুব ইম্পর্টেন্ট সেন্ট্রালের স্কিম। হ্যাঁ, কত সালে? 2015 সালে, এটাই দিয়ে দেয়। প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা PMMVY কত সালে, এটা দিয়ে দিতে পারে। গর্ভবতী প্রসূতি মহিলার জন্য আর্থিক সহায়তা, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। স্টাফ সিলেকশন কমিশনে কিন্তু এই দুটো কোশ্চেন বারবার এসছে। মহিলা শক্তি কেন্দ্র MSK 2017 সালে গ্রামীণ ও পিছিয়ে থাকা অঞ্চলের নারীদের জন্য সচেতনতা, অনেক স্যানিটারি ন্যাপকিন, প্যাড এই সমস্ত সচেতনতা গ্রামে গঞ্জে দেওয়ার জন্য কিন্তু এই মহিলা শক্তি কেন্দ্র খুবই তৎপরতা আছে, যেটা 2017 সালে কিন্তু চালু হয়। Support of training and employment programme for women, STEP, direct question দিয়ে দিতে পারে, স্টেপের ফুল ফর্ম এবং কত সালে সেটা চালু হয়েছিল, 1886 থেকে 1887 সালে। পরে কিন্তু 2014 সালে আবার এটা চালু হয়, ঠিক আছে, সংশোধিত হয়। এটা হচ্ছে সেন্ট্রাল স্কিমের আন্ডারে পড়ে। তারপরে দেখো মহিলা সমৃদ্ধি যোজনা MSY 1993 সালে গরিব ও পিছিয়ে থাকা ব্যাকগ্রাউন্ডের নারীদের জন্য মাইক্রো ফাইন্যান্স অনুদান ঋণের মাধ্যমে আয় উদ্যোগ ও স্বনির্ভরতা করা। তাহলে স্বনির্ভর গোষ্ঠীর মতন এরকম একটা মহিলা সমৃদ্ধি যোজনা 1993 সালে। এই সালগুলো মনে রাখবে, এই এত কিছু ডেটা মনে রাখার দরকার নাই, সালগুলো মনে রাখবে। তারপরে হচ্ছে স্বধার গৃহ, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় স্টাফ সিলেকশন কমিশনে এসছে। এই স্বধার গৃহ ইউপিএসসি 2013 প্রিলিমসে কিন্তু এই প্রশ্ন এসেছে। এটা 2002 সালে চালু হয়। নির্যাতন, হিংসা, বঞ্চনার শিকার ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকা নারীদের জন্য আশ্রয়, হ্যাঁ, খাদ্য, আইনগত, সামাজিক সুরক্ষা দেয়া। তাহলে এই সালটা আসতে পারে এবং কাদের জন্য এটা? যারা ঝুঁকিপূর্ণ নারী, যদি শুধু নারী দেয় তাহলে কিন্তু হবে না, হ্যাঁ, ঝুঁকিপূর্ণ নারীদের জন্য এটা। তারপর দেখো one stop centre scheme OSC, যেটাকে সাখী বলা হয়, 2015 সালে এটা চালু হয়েছিল। ডাইরেক্ট সাখী দিয়ে দিতে পারে বা ওয়ান স্টপ সেন্টার স্কিম দিয়ে দিতে পারে। মেয়েদের বিরুদ্ধে হিংসা নির্যাতন জটিল পরিস্থিতিতে এক ছাদের নিচে, তাহলে এই এক ছাদের নিচে যদি দেখো তাহলে ডাইরেক্ট এটাতেই অ্যান্সার টিক মারবে। মেডিকেল ও আইনগত কাউন্সিলিংয়ের সহায়তা, ঠিক আছে। এখানে অনেক জটিল পরিস্থিতিতে হিংসা, রেপ, এমন কোনো সিচুয়েশনে এমন একটা ব্যবস্থা নেওয়া হয়েছে যেখানে একই ছাদের তলায় মেডিকেল এবং ল অ্যান্ড অর্ডার সমস্ত কিছু কাউন্সিলিংয়ের এবং সুরক্ষা দেওয়ার ব্যবস্থা এতে করা হয়েছে। সুকন্যা সমৃদ্ধি থেকে প্রচুর কোশ্চেন আসে, হ্যাঁ। তো স্টাফ সিলেকশন কমিশন বলো, আরআরবিতে প্রচুর কোশ্চেন কিন্তু এখান থেকে বারবার এসেছে। তো এটা 2015 সালে মেয়েদের ভবিষ্যৎ, হ্যাঁ, বিনিয়োগের জন্য এটা গভর্নমেন্টের সেন্ট্রাল স্কিম। এটা মনে রাখতে পারো, মানে জন্ম থেকে 10 বছর পর্যন্ত মেয়েদের, জন্ম থেকে 10 বছর পর্যন্ত মেয়েদের জন্য কিন্তু এই বিনিয়োগটা করা হয়। সেই সুদের হারটা, হ্যাঁ, সুদের হার মানে বছরে 3বার দেওয়া হয়, ত্রৈমাসিক, এইটুকু মনে রাখতে পারো, পরীক্ষা আসতে পারে। আর একটা জিনিস হচ্ছে মানে লক ইন পিরিয়ড, মানে তোমাকে রাখতেই হবে, সেটা হচ্ছে 21 বছর, হ্যাঁ, এবং 18 বছর থেকে কিন্তু তুমি টাকা তুলতে পারবে, ঠিক আছে। মিনিমাম এই কোশ্চেনটা বারবার আসে, মিনিমাম কত টাকা রাখতে পারবে? 250 টাকা। এবং বছরে হাইয়েস্ট কত টাকা রাখতে পারবে ম্যাক্সিমাম? সেটা হচ্ছে 1.5 লাখ টাকা। ওকে, তো এই হচ্ছে তোমাদের সেন্ট্রাল স্কিম, হ্যাঁ। তারপর দেখো ওয়েস্ট বেঙ্গল স্কিম কন্যাশ্রী প্রকল্প 2013 সালে। এখানে কিন্তু তোমাদের মনে রাখতে হবে K1, K2, K3 এই তিনটে ভাগে ভাগ করা হয়েছে, যেখানে 13 থেকে 18 বছর পর্যন্ত মেয়েদের এই প্রকল্প দেওয়া হয়, হ্যাঁ, 1000 টাকা প্রতি বছর। K2-র জন্য যেখানে তোমাদের 18 বছরের মধ্যে এবং যারা আনম্যারিড আছে, হ্যাঁ, এইখানেই কিন্তু এই যে বাল্যবিবাহ নিয়ন্ত্রণের জন্য কিন্তু এই প্রকল্প, তার জন্য কিন্তু এটা অ্যাওয়ার্ড পেয়েছিল, হ্যাঁ, 25,000 টাকা কিন্তু দেওয়া হয়। এবং K3 প্রকল্প এটা হচ্ছে হায়ার এডুকেশনের জন্য, এটা হচ্ছে হায়ার এডুকেশনে বা মেরিটোরিয়াস মানে মেধাবী ছাত্রীদের জন্য কিন্তু এটা দেওয়া হয়। তাহলে এই তিনটে ভাবে হতে পারে, এত ডিটেলস না হলেও এইটুকু আসতে পারে। এবং কোন মানে কত থেকে কত বছরের মধ্যে দেওয়া হয়। তারপর হচ্ছে রূপশ্রী প্রকল্প 2018 সালে, খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে 18 বছরের ঊর্ধ্বে হতে হবে এবং 21 বছরের নিচে হতে হবে মেলদেরকে, এবং ফ্যামিলি ইনকাম কিন্তু 1.5 লাখের নিচে হতে হবে, মানে 1.5 লাখের মধ্যে হতে হবে, ঠিক আছে? তারপরে দেখো লক্ষ্মীর ভাণ্ডার 2021 সালে, এখানে কিন্তু 1000 টাকা দেওয়া হয় জেনারেল ওবিসি এদের জন্য, হ্যাঁ? আর 1200 টাকা দেওয়া হয় কি এসসি এসটিদের জন্য, হ্যাঁ, মহিলাদের জন্য। হ্যাঁ, রিসেন্ট কোনো বাড়ার কোনো পরিকল্পনা এখন পর্যন্ত গভর্নমেন্ট অ্যানাউন্স করেনি, এটুকুই এখন বর্তমান 2025-এর অনুযায়ী। স্বনির্ভর গোষ্ঠী এসএইচজি মহিলা উন্নয়ন প্রকল্প আন্তর্জাতিক প্রেক্ষাপট দেখবে বিভিন্ন স্কুলে বিভিন্ন মহিলাদের গ্রুপরা কিন্তু রান্না করে, সেলফ হেল্প গ্রুপ। তাহলে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। 1970 সালে বাংলাদেশের গ্রামীণ ব্যাংকে এটা প্রথম চালু করা হয়েছিল, বাংলাদেশ থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। ভারতব্যাপী এসএইচজি ব্যাংক লিঙ্কেজ প্রোগ্রাম শুরু হয় 1992-93, প্রথম ভারতে শুরু হয়। পশ্চিমবঙ্গে এসএইচজি এটা চালু করা হয় 2006 সালে, ঠিক আছে? ইম্পর্টেন্ট। তাহলে এই হচ্ছে আমার টোটাল ভিডিও। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটাকে একটি লাইক করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকম আমি খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, তোমাদের অনেক উপকার হবে। এবং আমি এর পরবর্তী ভিডিওতে তোমাদের এই নিয়ে ইম্পর্টেন্ট এমসিকিউ এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের নিয়ে আমি কিছু একটা ভিডিও নিয়ে আসছি। এ হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ, তোমরা এখানে জয়েন হতে পারো রিসেন্ট আপডেটের জন্য। আর এই হচ্ছে আমার চ্যানেলের লোগো, তোমরা দেখলে বুঝতে পারবে। এটা আমার চ্যানেল, বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করো। Thank you.